আমার ধারণা ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশে একটা অন্য কোনো টাইপের এজেন্ডা আছে, অথবা ইউরোপীয় ইউনিয়ন তাদের খুব মহান বন্ধু আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের জন্য এখানে উঠে পড়ে নেমেছে। তারা 2018, 14, 24-এর নির্বাচনে তাদের কি মহান কোনো অবস্থান ছিল? এখন আবার তারা 26-এর নির্বাচনে একই ক্যাটাগরি। আমি সবসময় বলি যে আমি মোটেও আশাবাদী না। 14, 18, 24-এ যে নির্বাচন হয়েছে, সামনে আমরা এই নির্বাচনের হাতছানি স্পষ্ট দেখতে পাচ্ছি। ইউরোপীয় ইউনিয়ন পয়সা ঢালছে, তারা কি প্রতিনিধি দিবে, এই করবে, সেই করবে, পর্যবেক্ষক পাঠাবে, এবং হঠাৎ করে এই সংগঠনটার ছোটাছুটি কি একটু বেড়ে গেছে কিনা। আচ্ছা, এই প্রসঙ্গে আমি যাব, তার আগে আমি একটা ভিন্ন প্রসঙ্গ একটুখানি টাচ না করেই পারছি না। হঠাৎ করে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, এই সরকারের উপদেষ্টা, তিনি তো সত্য কথা বলেন এবং তার অতীত ইতিহাস খুব শক্তিশালী ইতিহাস। তিনি মুক্তিযুদ্ধ এবং তৎপরবর্তী সময় বাংলাদেশের ক্রাইসিস সময়ে নিঃসন্দেহে তার মানে অনেক বিতর্কের জায়গার পরেও তার একটা আলাদা স্বতন্ত্র অবস্থান আছে। তিনি হঠাৎ করে বোঝানোর চেষ্টা করেছেন যে এই সরকারের ম্যান্ডেটের, মানে এই সরকারের মেয়াদের কোনো সময়সূচি নেই। তারা এখন যে একটা নির্বাচন দিবে দিবে বলছে, এটা মনে হয় দয়া করে তারা নির্বাচনটা দিচ্ছে। আমি এর পরপরই, এই প্রক্রিয়ার পরে আমি ইউরোপীয় ইউনিয়নের প্রসঙ্গে যাব। মানে তাদের দয়া দাক্ষিণ্যে একটা আগামীতে নির্বাচন হতে যাচ্ছে, তার কথাবার্তা অন্তত এইটুকু বোঝা যাবে। কথায় আমার কিছু কন্ট্রাডিক্টরি মনে হয়েছে, একটু দেখবেন খেয়াল করে যে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন নির্বাচন আয়োজনের সময়সীমা নিয়ে কোনো ধরনের শর্ত ছিল না বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তার মানে কি তিনি বোঝাতে চাচ্ছেন যে আমরা এখন খুব দয়া দাক্ষিণ্যের সাথে নির্বাচনটা দিচ্ছি? এটা একটা আনলিমিটেড টাইম, একটা কি বলবো এটাকে, অভ্যুত্থান বলতে আপনি শুনতে কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন? অভ্যুত্থান, বিপ্লব, মেটিকুলাস ডিজাইন, ষড়যন্ত্র, যার যার সুবিধা সে সেই নামে ডাকে। তার মধ্যে দিয়ে যে সরকারটা গঠন হয়েছে, এই সরকারটা একটা আনলিমিটেড টাইম অলরেডি তো অতিক্রম করে ফেলেছে। যে কোনোভাবে হোক আদালত এটার একটা বৈধতার কথা বলেছে, নানান কিছু বলেছে। তিনি বলছেন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সন্তুষ্ট কিনা এমন প্রশ্নের জবাবে খুব কৌশলগত একটা উত্তর দিয়েছেন। এখন যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে রাজনৈতিক দলগুলো জানে না তারা কি করবে বা তাদের ভবিষ্যৎ কি, কে কোন দিকে যাচ্ছে তা বোঝা যাচ্ছে না। এটা কি বাংলাদেশে নতুন? তথাকথিত 1/11-এর পরে হয়নি, হয়েছিল নাকি হয়নি? আমরা কিন্তু এ নিয়েই বেঁচে আছি। এসবের মধ্যে দিয়ে তিনি সরকারের পক্ষে বিপক্ষে যাচাইতে গিয়ে একটা জায়গায় সাংবাদিকরা তার কাছে জানতে চেয়েছে যে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন কি নির্বাচন হওয়ার উপযোগী কিনা। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন থমকে গেছেন এবং তিনি থমকে গেছেন বলেই আমার কাছে মনে হয়েছে এবং তিনি এটা সরাসরি উত্তর দেননি। তাকে মনে করে দেওয়া হয়েছে যে আপনি তো একবার নির্বাচন কমিশনে ছিলেন, নির্বাচন কমিশনার ছিলেন। তিনি বলছেন, আমি ভুলে গেছি, নির্বাচন কিভাবে হয় না হয় এটা ভুলে গেছি। খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের মতন মানুষ, তিনি যখন বলছেন যে এই তাকে একজন সাংবাদিক যখন মনে করিয়ে দেয়, তখন তিনি বলছেন, আমি ভুলে গেছি, নির্বাচন নিয়ে আমার কাছে বলার মতো কিছু নেই, আমি নির্বাচন নিয়ে অজ্ঞ, কোনো আইডিয়া নেই, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। আমার কাছে এই জিনিসটা খুব রহস্যজনক মনে হয়েছে। এবার আসুন ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে। ইউরোপীয় ইউনিয়ন জামাত ইসলামীর সঙ্গে দেখা করেছে, সেই সংবাদটা একটু আবার বলি। সেখানে আবার জামাতের আমির খুব শক্তিশালী একটা ইঙ্গিত দিয়েছেন। বলছেন, আগামী সংসদ নির্বাচনে 200 আসনে জিতলেও জামাত ইসলামী জাতীয় সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বেশ জাতীয় সরকারের প্রতিযোগিতা চলছে বিএনপি এবং জামাতের মধ্যে। বিএনপিও বলছে সরকার গঠন করলে জাতীয় সরকার, সবাইকে নিয়ে জাতীয় সরকার হবে। জাতীয় সরকারের টোপ বাংলাদেশের মানুষের সামনে আছে। দেখা যাক এই ইলেকশন, যে ইলেকশন হবে তার ফলাফল কি হয়। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিং এ তিনি কথা বলেন। ইইউর সাথে আমি যেদিন কথা বলছি 8 ডিসেম্বর 2025, তার পরদিন 9 তারিখ বিকেল বেলায় বিএনপিরও মিটিং আছে। এবং এই জায়গায় আমি বলছি যে ইইউ হঠাৎ করে বেশ দৌড়াদৌড়ি ছোটাছুটিতে লেগেছে। বৈঠক শেষে জামাতের আমির বলেন, আমরা ইইউ রাষ্ট্রদূতের আমন্ত্রণে এখানে এসেছিলাম। এখানে 8টি দেশের রাষ্ট্রদূত তাদের সহযোগীরা ছিলেন। তারা মূলত বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। তারা আমাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা বাংলাদেশে ইনক্লুসিভ দেখতে চায়। আমরা বলেছি আমরা নির্বাচন হলে সেই ইনক্লুসিভ বাংলাদেশই গড়ব, আমরা কোনো দলকেই বাদ দেব না। খুব গুরুত্বপূর্ণ কিন্তু। জামাতের দিক থেকে বলা হচ্ছে যে ইইউ বলেছে বাংলাদেশে ইনক্লুসিভ দেখতে চায়। এই যে প্রসঙ্গগুলো, you international আর কমিউনিটির সঙ্গে ইউর তো যোগাযোগ আছে, you American, Indian এগুলোকে একেবারে অ্যাভয়েড করে মিটিং করছে, এটা বলতে পারবেন? তাহলে ইইউ যদি এই কথা বলে থাকে ইনক্লুসিভ দেখতে, এবং জামাত বলছে যে আমরা কোনো দলকেই বাদ দেব না, খেয়াল করবেন। তিনি বলেন, আমরা অনুভব করি যে কমপক্ষে আগামী 5 বছর দেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক ফিরিয়ে আনা, আইনের শাসন সমাজে কায়েম করা এবং দুর্নীতিতে সমাজ থেকে বিদায় দেওয়ার জন্য প্রয়োজন জাতীয় সরকার। আমরা নির্বাচিত হলে সেই সরকার গঠন করব। খুব সিগনিফিক্যান্ট যে বিএনপির সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের মিটিং এ সেই যে জামাত নেতা বলছেন যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইইউ জানতে চেয়েছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি এবং সেই গুরুত্বপূর্ণ
নির্বাচন নিয়ে বিএনপি জামাতের মতামত চায়।
14, 18, 24-এর মতো একটা বড় ভোটার অংশকে বাদ দিয়ে নির্বাচন নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।